আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, আজকের যে আলোচনার বিষয়টি থাকবে সেটি হচ্ছে শিক্ষকরা ক্লাস বর্জনের ডাক দিতে যাচ্ছেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা এবং বেসরকারি শিক্ষক যারা হতে যাচ্ছেন এবং বেসরকারি শিক্ষক যারা আছেন তাদের জন্য হয়তোবা এই ডাকের মাধ্যমে রাষ্ট্র কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারে। তা আজকে আমরা আলোচনা করতে যাব আগামী ১৩ই আগস্টকে ঘিরে যে মহাসমাবেশের ডাক দিয়েছে শিক্ষকরা, সেখানে কি দাবিগুলো রয়েছে এবং নতুন শিক্ষক যারা হতে যাচ্ছেন আপনাদের জন্য কি বার্তা রয়েছে সে বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব ভিডিওতে। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। লাগাতার কর্মসূচি দিতে পারে এবং ক্লাস বর্জনেরও ডাক দিতে পারে বেসরকারি শিক্ষকরা, এমন একটি শিরোনামে নিউজ করেছে the daily campus. এখানে বলা হয়েছে, দীর্ঘদিন ধরে MPO যে সকল শিক্ষকরা রয়েছেন, বেসরকারি শিক্ষকরা রয়েছেন, তাদের দীর্ঘদিন ধরে একটা দাবি রয়েছে, তাদেরকে জাতীয়করণ করতে হবে। আর এই জাতীয়করণ করার দাবিটা অবশ্যই আমি মনে করি যারা নতুন শিক্ষক হতে যাচ্ছেন, বেসরকারি শিক্ষক অর্থাৎ নিবন্ধনের মাধ্যমে যারা শিক্ষক হতে যাচ্ছেন, তাদেরও অবশ্যই এটা দাবি হওয়া উচিত যে আপনাদেরকে জাতীয়করণ করার উচিত। কেননা দেখেন, আপনি একই সময় একই ক্লাস নিচ্ছেন, সব কিছু একই সিস্টেমে, কিন্তু দেখা যাচ্ছে আপনার বেতন স্কেল স্যালারি কম, আবার যারা সরকারি তাদের বেতন স্কেল স্যালারি বেশি। সেক্ষেত্রে অবশ্যই এই যে বৈষম্য, এই বৈষম্যটা অবশ্যই দূর করা উচিত। এজন্য এখানে লেখা হয়েছে, জাতীয়করণের দাবি আদায় ক্লাস বর্জন সহ লাগাতার কর্মসূচির ডাক দিতে পারে বেসরকারি শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত MPO ভুক্ত শিক্ষকরা। সম্মানিত যে সমস্ত নতুন শিক্ষক হতে যাচ্ছেন ভাইরা বোনেরা, আপনারাও কিন্তু একটা সময় এই শিক্ষকদের কাতারে এসে পড়বেন, হয়তোবা দুদিন পরে। আগামী ১৩ই আগস্ট পর্যন্ত সরকারকে তারা একটা আলটিমেটাম দিয়েছে যে এর ভিতরে ১৩ই আগস্টের মধ্যে অবশ্যই সরকারের পক্ষ থেকে MPO-ভুক্ত শিক্ষকদের জন্য জাতীয়করণের যে বিষয়ে সিদ্ধান্ত, এটা জানানোর আহ্বান জানিয়েছে MPO-ভুক্ত শিক্ষক ফোরাম। এবং সরকার যদি এটি না জানায় তাহলে ১৩ই আগস্ট মহাসমাবেশের ডাক দিয়েছে যা MPO-ভুক্ত শিক্ষকগণ। এবং এখানে তারা বলেছেন, যদি ১৩ই আগস্টের পূর্বে সরকার যদি জাতীয়করণের সিদ্ধান্ত না নেয় তাহলে লাগাতার কর্মসূচি দেবে এবং ক্লাস বর্জনের কথা উল্লেখ করেছে এবং শিক্ষকরা কেউ আর ক্লাস নেবে না, এটা বলেছেন MPO-ভুক্ত জাতীয় শিক্ষক ফোরামের যারা জোটের যিনি সদস্য সচিব রয়েছেন দেলোয়ার হোসেন আজিজি, তিনি ডেইলি ক্যাম্পাসকে এই কথাটি বলেছেন। এবং এখানে আমি একটু নিউজটা আপনাদের পড়ে শোনাবো, আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন। বলছে, আমাদের ন্যায্য অধিকার তারা চায়, যদি ন্যায্য অধিকার পূরণ না হয় তাহলে 13ই আগস্টের মধ্যে জাতীয়করণের বিষয়ে সরকারের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা না দেওয়া হলে ক্লাস বর্জন সহ লাগাতার কর্মসূচি ঘোষণা করা হবে। এদিকে জাতীয়করণের দাবি আদায়ের জন্য সমাবেশ সফল করতে প্রতিটি জেলা থেকে অন্তত একটি করে বাস রিজার্ভ করে শিক্ষকদের ঢাকায় আনার প্রস্তুতি চালিয়ে যাচ্ছে এই বেসরকারি শিক্ষকগণ। এরপরে বলা হয়েছে, যদিও অনেক উপজেলা থেকে 9 থেকে 10টি করে বাস ঢাকায় আসবে বলে জানা গেছে এবং এখানে কমপক্ষে তারা 20,000 শিক্ষকদেরকে নিয়ে এই সমাবেশটা করতে চাচ্ছেন। এবং এখানে জানা গেছে যে সমাবেশ সফল করতে প্রতিটি বিভাগে 8 জন করে সমন্বয়ক দিয়েছে এবং এই 8 জন সমন্বয়ক জেলায় কথা বলে জেলা ভিত্তিক সমন্বয়ক দিয়েছে, জেলা আবার উপজেলাতে সমন্বয়ক দিয়ে তারা বাস রিজার্ভ করে শিক্ষকদেরকে ঢাকায় আনার প্রস্তুতি চালিয়ে যাচ্ছে। এবং এখানে বলা হয়েছে শিক্ষকদের নিরাপত্তার জন্য 300 স্বেচ্ছাসেবী সেখানে থাকবে। আমি মনে করি যারা বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা রয়েছে তাদের অবশ্যই জাতীয়করণ করা উচিত এবং রাষ্ট্রপক্ষ থেকে এটা অবশ্যই সিদ্ধান্ত নেওয়া আছে। কেননা বেসরকারি এমপিও যারা শিক্ষক হয় তারা দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার হচ্ছে, তাদেরকেও রাষ্ট্রীয় সকল সেবা সুযোগ সুবিধা প্রদান করা উচিত। কেননা তারাও তো আগামীর জাতি গড়ার কারিগর। সেক্ষেত্রে যদি আগামী জাতি গড়ার কারিগর হিসেবে সরকারি শিক্ষকগণরা যদি পূর্ণাঙ্গ সুযোগ সুবিধা পায় তাহলে তাদেরকে কেন দেওয়া হচ্ছে না? এবং এখানে আসলে রাষ্ট্র কী ধরনের সিদ্ধান্ত নিতে পারে আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনারাও কি মনে করেন যে এমপিওভুক্ত শিক্ষকদের, এমপিওভুক্ত বেসরকারি যারা শিক্ষক রয়েছে তাদেরকে জাতীয়করণ করা উচিত, এটার পক্ষে নাকি আপনারা বিপক্ষে একটু কমেন্ট বক্সে জানাবেন। এবং আমি মনে করি 13ই আগস্ট যে সমাবেশটা হতে যাচ্ছে বেসরকারি শিক্ষকদের মাধ্যমে, এই সমাবেশ অবশ্যই সফল হবে এবং শিক্ষকদের যে দীর্ঘদিনের দাবি, মনের আশা, তাদের সাথে যে বৈষম্য হচ্ছে, এই বৈষম্য এই 24-এর আন্দোলনের পরবর্তী সময়ে সরকার যিনি রয়েছেন ইন্টারিম গভর্নমেন্ট, তিনি অবশ্যই এ বিষয়ে সুদৃষ্টি দিবেন এবং শিক্ষকদের এই দাবিগুলো মেনে নিয়ে শিক্ষকদের জন্য উপযুক্ত ব্যবস্থা করবেন এবং জাতীয়করণের সিদ্ধান্ত অবশ্যই গ্রহণ করবেন। কারা কারা জাতীয়করণের পক্ষে রয়েছেন আমাদের কমেন্ট বক্সে জানান। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে জানান, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।